ষাট টাকা দেওয়া যায় না?
ষাট টাকা? আচ্ছা ঠিক আছে,
সমস্যা নাই, আমরা বিনোদনের জন্য আসছি এখানে।
আমরা জাস্ট আজকে শুরু করেছি আর কি, হ্যাঁ।
জাস্ট এটা বিনোদন।
আচ্ছা পরে নিচ্ছি, রাখেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমি ভাবছিলাম।
আসুন আমাদের এই ভ্রাম্যমাণ দোকানের সামনে এসে খেয়ে টেস্ট করে দেখবেন কি রকম আমাদের বানানো হাতের বানানো খাবার।
খুবই টেস্ট ভাই, খুবই টেস্ট।
আমি নিজেও খেয়েছি, অনেক সুস্বাদু।
সেকেন্ড চলতেছে, সেকেন্ড চলতেছে।
আসুন আমাদের এই ভ্রাম্যমাণ দোকানের সামনে হোমমেড খাবার খেয়ে যান।
এটা কিরকম হচ্ছে?
অসাধারণ গোস্ত রুটি মাত্র সত্তর টাকা।
না, এটা ডিস্টার্ব করতেছে যেটা আর কি, এটা ফুল হয়ে গেলে হয়ে গেছে এটা, ওকে শেষ। আবার চান্স হয়ে জানো, এটা মনে হয় না এটা ডিস্টার্ব করতেছে যে কারণে, না এটা বেশি ডিস্টার্ব করতেছে যে লাইভ।
বাসায় বানানো সুস্বাদু খাবার,
মানে এটা ডিলিট করা যাবে না?
অবশ্যই করা যাবে, এখান থেকে ডিলিট করা যাবে।
আমাদের এই হোমমেড খাবার
এখানে
স্বল্প মূল্যে পাচ্ছেন। এই কারণে আমরা সর্বপ্রথম শুরু করেছি প্রচারের জন্য। প্রত্যেক বন্ধের দিনে এই খাবারটা এখানে পরিবেশন করা হবে, ঘরে বানানো।
সর, চিনি, এলাচ, দারচিনি দিয়ে স্বাস্থ্যসম্মতভাবে তৈরি কুষ্টিয়ার বিখ্যাত আপনাদের।
এদিকে তো নাস্তা কামায়।
আছেন না, এই দোকান রুটি কত বেচলে?